A train takes 20 seconds to cross a pole. It takes 50 seconds to cross the platform. What is the ratio of the length of the platform to that of the train? একটি ট্রেন একটি খুঁটি ক্রস করতে 20 সেকেন্ড সময় নেয় এবং একটি platform ক্রস করতে 50 সেকেন্ড সময় নেয়, তাহলে platform এবং ট্রেনের দৈর্ঘ্যের ratio টা কত? এক্ষেত্রে আমরা প্রথমে যেটি করব, এই অঙ্কের ক্ষেত্রে S equal VT এই সূত্রটি আমাকে মনে রাখতে হবে, মানে হচ্ছে দূরত্ব সমান বেগ ইন্টু সময়। এখন আমি যদি চিত্রের মাধ্যমে দেখাই, এটি হচ্ছে একটি ট্রেন যার দৈর্ঘ্য হচ্ছে x metre, এটি একটি pole, ট্রেনটি এই পোলটিকে ক্রস করবে, ক্রস করলো, তাহলে ট্রেনের দৈর্ঘ্য x মিটারই থাকলো। এক্ষেত্রে সময় নিল হচ্ছে টি সমান 20 সেকেন্ড। এখানে একটি platform রয়েছে, এটি যদি একটি platform হয় যার দৈর্ঘ্য আমি ধরলাম y metre. এই ট্রেনটি প্রথমে খুঁটিটিকে ক্রস করলো, পরবর্তীতে ট্রেন এখানে আসলো, তারপরে হচ্ছে এই প্ল্যাটফর্মটিকে ক্রস করে ট্রেনটি এখানে আসলো। তাহলে ট্রেনটি যখন প্ল্যাটফর্মের কাছে আসলো তখন এখান থেকে শুরু করে এই পর্যন্ত ট্রেনটি চলে গেল এবং মোট দূরত্ব অতিক্রম করলো প্ল্যাটফর্মের দূরত্ব এবং ট্রেনের নিজের দূরত্ব, তার মানে y plus x metre. সময় নিল টি সমান হচ্ছে 50 সেকেন্ড। এখন আমরা ইকুয়েশনের মাধ্যমে এটি সলভ করব। প্রথম ক্ষেত্রে আমি লিখতে পারি দূরত্ব সমান বেগ ইন্টু সময়। প্রথম ক্ষেত্রে হচ্ছে দূরত্ব হচ্ছে x, সময় হচ্ছে 20 সেকেন্ড আর বেগ হচ্ছে ভি। এক্ষেত্রে বেগ ভি, এই ক্ষেত্রে বেগ ভি, দুই ক্ষেত্রে আমার বেগ হচ্ছে সমান। তাহলে এটিকে আমি একটা ইকুয়েশন দিলাম। আর এই ক্ষেত্রে হচ্ছে দূরত্ব হচ্ছে আমার এক্স প্লাস ওয়াই, দূরত্ব সমান বেগ ইন্টু সময়। তাহলে আমার বেগ হচ্ছে আগেরটাই ভি, সময় হচ্ছে 50 সেকেন্ড ইন্টু ভি, তার মানে দূরত্ব সমান বেগ ইন্টু সময়। বা এখান থেকে এক্সের ভ্যালুটা এখানে আমি বসিয়ে দিচ্ছি, 20v plus y equal 50v, y equal 50v minus 20v, y equal হচ্ছে 30v। এটা 2 নং ইকুয়েশন। আমাকে বের করতে বলেছে What is the ratio of the length of the platform to that of the train. তার মানে আমার প্ল্যাটফর্মের লেন্থ হচ্ছে, দৈর্ঘ্য হচ্ছে আমার ওয়াই এবং ট্রেনের দৈর্ঘ্য হচ্ছে এক্স। আমাকে বের করতে বলেছে ওয়াই is to x, এটার ভ্যালু আমাকে এখন বের করতে হবে। আমি 2 নং ইকুয়েশনকে 1 নং ইকুয়েশন দিয়ে ভাগ করব, তাহলে y by x equal 30v ভাগ 20v equal 3/2। সুতরাং y is to x equal 3:2। এটি হচ্ছে আমার উত্তর, 3:2।